হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি সবাই। এই তো চলে এসেছি প্রতিদিন রান্না করার জন্য। আজকে আলু দিয়ে ডিম ভুনা করবো আর গুঁড়ো মাছ, বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করবো। এই হচ্ছে আজকে আমাদের। আজকের ওয়েদারটা দেখেন বন্ধুরা, কি অবস্থা, কুয়াশা, ঠান্ডা বাতাস।
এই যে গতকালকের লাউ দিয়ে আলু দিয়ে শুধু একটা সবজির মতো রান্না করছিলাম, এই যে তার কতটা বাইচে গেছে, এটা খাওয়া হয়ে যাবে আজকে। আবার এই যে কালকে ছোটো আব্বুর জন্য মুরগি রান্না করছিলাম, তার কিছুটা রয়েছে, আবার আজকে দুটোটা করবো। আর একটু ঝোল টানলেই নামিয়ে নেব। এই তো আমাদের ডিমও রান্না কমপ্লিট হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের রান্না বান্না। এই তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।